নমস্কার সবাইকে, Knowledge Germination একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে যে এই ভিডিওতে আমরা কোনো পড়াশুনো নিয়ে আলোচনা করব না, এই ভিডিওতে আমরা কোনো টপিক নিয়ে আলোচনা করব না, কোনো এমসিকিউ প্র্যাকটিস করব না। এই ভিডিওতে আমরা শুধুমাত্র আমাদের যে রিদমে পড়াশুনো চলছে এবং আমাদের যেহেতু এক্সামের ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ফর্ম ফিল আপের ডেট মোটামুটি একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়ে গেছে যেটা ফেব্রুয়ারিতে, তো এই সমস্ত কিছু নিয়ে একটা আলোচনা করব। আর তার সাথে তোমরা কে কী জায়গায় আছো সেইটা জানবো এবং তোমাদের ওই জায়গা থেকে বুস্ট আপ করার চেষ্টা করব আমি আমার মতন আমার জায়গা থেকে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। সবাইকে অনেক অনেক স্বাগত Knowledge Germination biology class Aparajita ma'am চ্যানেলে অনেক অনেক বেশি স্বাগত জানাই সবাইকে। একটা নতুন এনার্জি দিয়ে আমরা যে পথে চলছি দীর্ঘদিন ধরে, ঠিক আছে, সেই পথে আজকে একটা একটা মিটিংয়ের মতন বলতে পারো যে আমরা আমরা নিজের নিজের জায়গা থেকে নিজেরা কে কী জায়গায় আছি এবং তুমি তুমি এবং আমি মিলে আরও সেই জায়গা থেকে আরও বেটার কি করে হতে পারবো সেই নিয়ে আজকে আমরা আলোচনায় বসছি। অ্যাকচুয়ালি আজকে রবিবার এবং রবিবারে রবিবার সময়টাই হচ্ছে যে আমরা সারা সপ্তাহ আগামী সপ্তাহটাকে কিভাবে তৈরি করব, আগামী মাসটাকে কিভাবে তৈরি করব, আগামী আগামী দু তিনটা মাস কিভাবে তৈরি করব, বা ফেলে আসা সপ্তাহটা, ফেলে আসা মাস বা ফেলে আসা দু তিন দু তিন মাসের যে প্রিপারেশনটা, এই দুটোকে মিলে ওই ছুটির দিনটাতে একটা হিসাব নিকাশের ব্যাপার থাকে, সবার থাকে কিনা জানি না, আমার একটু থাকে, ঠিক আছে। এবং আমি মোটামুটি খুব দূরে না হলেও সামনের সপ্তাহের প্ল্যানিংটা কবে কি ক্লাস আছে, কিভাবে কি করব, সেইটা মোটামুটি রবিবারে করি। এবং এই আজকে রবিবারে আমি আগের সপ্তাহ থেকেই ভাবছিলাম যে তোমাদের জন্য এই ধরনের একটা ভিডিও বানাবো যেইটাতে তোমাদের টপিক না, তোমাদের মাথার ভেতর কি চলছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো আমি যতদূর জানি তোমাদিকে, তোমাদের মাথার ভেতর এইটাই চলছে যে যেহেতু এক্সামের ডেট দিয়ে দিয়েছে, আমি দুটো এক্সামকে আজকের ভিডিওতে টার্গেট করছি। একটা হচ্ছে তোমাদের ANMGNM এর এক্সাম, ঠিক আছে, এইটা সম্ভবত জুলাইয়ের সেকেন্ড উইক থার্ড উইক এইরকম চোদ্দো এইরকম একটা ডেট দিয়েছে, ঠিক আছে। আমি ডেটটা অ্যাড করে দিচ্ছি এইখানে, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। তোমাদের যে মেন ওয়েবসাইট, আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি, মেন ওয়েবসাইট থেকে ওই ডেটটা দিয়েছে। এবং তোমাদের ঠিক তার আগের মাসে জেন পাসের এক্সাম, ঠিক আছে, দুটোতেই বায়োলজি কিন্তু মেন এবং তার জন্যই আমার আশা, ঠিক আছে। তো বায়োলজি মেন যে যে পরীক্ষাতে, সেইখানে তো আমাকে সোজা হয়ে দাঁড়াতে হবে তোমাদের সাথে, তাই তো? তো সেই জায়গায় ঠিক আছে আমি যেটা বলছি যে প্রচুর সময়, এরকমও ভাবো না, আর একদম সময় নেই এরকমও ভাবো না, ঠিক আছে। আজকে জানুয়ারি, ধরে নাও জানুয়ারি শেষ, ঠিক আছে, ফেব্রুয়ারি রয়েছে, ফেব্রুয়ারির মাঝে এই চোদ্দো পনেরো ষোলো তুমি একটু ব্যস্ত থাকবে, তেরো সরস্বতী পুজো আছে, ঠিক আছে, যে সরস্বতী পূজা আমি মনে করি তুমি যে বয়সেই থাকো, যে সিচুয়েশনেই থাকো, কিছু করো আর না করো, অ্যাটলিস্ট দিনের শেষে কোথাও না কোথাও নিজের সিগনেচারটা করতে হয়, কোথাও হিসাব নিকাশ করতে হয়। সরস্বতী পুজোটা সবারই করা উচিত, সববার করা উচিত। মানে যে জাতি থেকে হও, যে ধর্ম থেকে হও, যেখান থেকে যেভাবেই হোক, পৃথিবীর যেখানেই থাকো, যে সিচুয়েশনেই থাকো, সেই দিনটা সবার পুজো করা উচিত। এটা আমি মনে করি, এটা আমার একদম পার্সোনাল থট। তো সেই সরস্বতী পুজোর দিন তো আমি পড়ার জন্য ধরবো না, ঠিক আছে, অন্য কিছু করতে পারো। অনেকে পড়ে, হয়তো আমরাও কখনো পড়েছি কোনো, বা হয়তো পড়িনি, কিন্তু মানে সেইটা ওই টার্গেট রিলেটেড পড়া না করলেও চলবে সেই দিনটা। তো তার জন্য আমি দুটো দিন বাদ দিচ্ছি, বাকি রইলো তোমার পুরো ফেব্রুয়ারিটা। ফেব্রুয়ারি মাসে এইবারে ঠান্ডা আস্তে আস্তে কম হবে, মার্চে আরও বেশি কম হবে ঠান্ডা, ওয়েদারটা ঠিক হবে মোটামুটি। এই যে দু তিন মাস, এইটা হচ্ছে যে এক্স্যাক্টলি পড়ার সময়, ঠিক আছে, এক্স্যাক্টলি পড়ার সময়, মানে তোমার মন ভালো থাকবে এই সময়, এই সময় হালকা মৃদুমন্দ বাতাস তোমাকে একটা পজিটিভ এনার্জির দিকে নিয়ে যাবে। আর সেই সময়ই কাজ হলো যে তুমি তোমার মাইন্ডটাকে ডিস্ট্রাক্ট না করে তুমি একদম সঠিক উদ্দেশ্যর দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবার চেষ্টা করছি সেইটা আর কিছু না, যে সামনে দু তিন মাস পরে, ধরো আজকে যদি এই যে বললাম February, March, April, May, June, June অবধি, জুলাই তুমি প্র্যাকটিস করবে, তো পাঁচ মাস সময়। বিশ্বাস করো পাঁচ মাস মানে বিশাল সময়। পাঁচ মাসে যে কত কিছু করা সম্ভব তার কোনো হিসাব নাই, ঠিক আছে। তো সেই পাঁচ মাস সময় আছে। যারা একদমই ভাবনি, বিশেষ করে আমি তাদেরকে টার্গেট করছি যারা এই জাস্ট এইচএস দেবে, এই যে ষোলোই ফেব্রুয়ারি থেকে এইচএস পরীক্ষা আছে এবং তারপর এবার তোমরা চেষ্টা করছো, সে আর্টসের ব্যাকগ্রাউন্ডের অনেক স্টুডেন্ট আছো, কিছু সায়েন্সের স্টুডেন্ট আছো যারা নিট, জেন পাস এবং ইয়ে anmGNM সব সবগুলোতেই মোটামুটি ফর্ম ফিল আপ করবে। সবার জন্য, সবাইকে উদ্দেশ্য করে বলছি যে তোমরা একটু সিরিয়াস হয়ে যাও, ফেব্রুয়ারি মার্চে পরীক্ষাটা দিয়ে নাও, তারপর থেকে তাদের ক্ষেত্রে মার্চে পরীক্ষাটা দিয়ে নাও। যারা আগের থেকে প্রিপারেশন করছো তারা তাদের কিন্তু ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আজ থেকে, মানে জানুয়ারির আজ থেকেই টার্গেট, আমি বলে দিচ্ছি যে ফেব্রুয়ারিটা থেকেই শুরু করো, সেই আজ থেকে শুরু করো এবং তোমরা একদম জুলাই মাস অবধি একদম আদা জল খেয়ে লেগে যাও, যাকে বলে এক্স্যাক্টলি আদা জল খেয়ে লেগে যাওয়া, মানে মানে ফোনটা সরাও নিজের কাছ থেকে, ফোনটা কম দেখো, নিজের বাকি ডিস্ট্র্যাক্টগুলোকে সরিয়ে নাও, পড়ার জন্য যেটুকু মিনিমাম বই খাতার দরকার সেগুলো জোগাড় করো। যারা এখনও অবধি শুরু হয়, আমাকে একদিন অনলাইন ক্লাসে একজন বলছে অ্যাপের ক্লাসে যে ম্যাম আমি আজ থেকেই শুরু করছি, সে অন্য কোনো পরীক্ষা রেলওয়ে টেলওয়ের জন্য প্রিপারেশন নিয়েছিল, সে বললো ম্যাম আজ থেকেই শুরু করছি। তো বেশ, আজ থেকে শুরু করছো, নিজেকে যখন বলতে পেরেছো ম্যাম আজ থেকে শুরু করছি, তার মানে এর থেকে ভালো দিন আর নেই। আজকেই তুমি তুমি তোমার টার্গেটের দিকে আজ থেকেই শুরু করে দাও, মানে পড়তে আজ থেকে শুরু করে দাও, ফার্স্ট চ্যাপ্টার থেকে শুরু করে দাও আজ থেকে, ঠিক আছে।
সেই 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 প্রিপারেশনটা শুরু করে দাও। আজ থেকে সেই এক মাস আগে যে প্রিপারেশন করবে তুমি, সেইটা আজ থেকে শুরু করে দাও, যাতে এক মাস আগে প্রিপারেশনটা সেই লেভেলের হয়, ঠিক আছে? তো যেটা আমরা করব সেইটা হচ্ছে যে চ্যাপ্টার ওয়াইজ আমরা সিলেবাসটাকে দেখবার চেষ্টা করব যে আমাদের কি কি। তো দেখো বায়োলজির ক্ষেত্রে তোমাদের যদিও বিভিন্ন, দেখো তোমাদের এনএম জিএনএম অঙ্ক আছে, ফিজিক্স কেমিস্ট্রি আছে, প্লাস ইংলিশ আছে, প্লাস তোমার জিকে জিআই আছে, ঠিক আছে, এই সব রয়েছে, এগুলো সব পড়তে হবে। কিন্তু বায়োলজি আছে পঞ্চাশ নাম্বারে, ঠিক আছে, তিরিশটা থাকে এক নাম্বারের প্রশ্ন আর দশটা প্রশ্ন থাকে দু নাম্বারে, ঠিক আছে। তো এই যে প্রশ্ন থাকে সেইটা থাকে নাইন টেনের সিলেবাস, তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নাইন টেনের সিলেবাস। বিশ্বাস করো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নাইন টেনের বইটা যদি কেউ খুব ভালো করে পড়েছো, তা আমার এরকম অনেক স্টুডেন্ট আছে যারা আগের বছর বেরিয়েছে, কোয়ালিফাই করেছে, তাদের যথেষ্ট ছিল এবং তারা বলেছে যে ঠিক আছে নাইন টেনের বই পড়লেও হয়। কিন্তু তাদের আরেকটা কথাও আমার মাথায় ঘোরে যে তারা বলে যে ম্যাম জানেন আপনি বলেছিলেন এইচএসের বইটা পড়লে ভালো হতো, তো আমরা এইচএসের বইটা বা আপনি যেরকম করে পড়িয়েছেন সেই রকম করে পড়েছি বলে আমাদের অনেক সুবিধা হয়েছে, ঠিক আছে। তো আমি বারবার বলি, আমার দেখো আমি নিজের স্বার্থ সিদ্ধি সবাই করতে চাই, কিন্তু তার আগে আমার মনে হয় যে আমি যে লাইনে আছি সেইখানে কিন্তু নিজের স্বার্থ সিদ্ধির আগে সামনের জনের কথা ভাবা উচিত। আর আমি তার জন্য বারবার চোখে আঙুল তুলে দেখিয়ে দিই যে দেখো শুধু নাইন টেনের বইয়ের উপর ভরসা করে ANM GNM gen pass আর নিটের মতো পরীক্ষা হয় না, নিট তো হয়ই না, জেন পাস এএনএম জিএনএম কোনোদিন ভাবো না। তোমাকে আমি হলপ করে বলতে পারি, তোমাকে নাইন টেনের সিলেবাস পড়ো, কিন্তু তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, তোমার কনসেপ্ট ওই স্ট্যান্ডার্ডে ইলেভেন টুয়েলভ স্ট্যান্ডার্ডে থাকতে হবে, এবং তার জন্য আমি তোমাদের গাইড করব বা করছি বা করে এসেছি, ভবিষ্যতেও করব, ঠিক আছে। তো নাইন টেন বইটা ঠিক আছে, সেটা তো যতটা আছে তুমি ততটা আয়ত্ত করবে, আত্মস্থ করবে, কিন্তু তাকেই যে সেই সব এরকমও স্টুডেন্ট আছে আমার যার নাইন আমি ক্লাসে দেখেছি তার নাইন টেন কমপ্লিটলি কমপ্লিট হয়েছিল, এবং আমি কতবার বলেছি যে মানে এর চাইতে ভালো আর কে নাইন টেনের বইটা কমপ্লিট করে রাখবে, ঠিক আছে, সে কনসেপ্টও ছিল, কিন্তু সেই ইলেভেন টুয়েলভের বই হয়তো ততটা ভালো করে দেখেনি, বা ওই যে আমি বললাম প্রত্যেকটা চ্যাপ্টারের ওই একটা টার্গেট পয়েন্ট থাকে ওই জায়গা তক দেওয়া। তো এইটা এই কথাটা মানে এই নয় যে তোমাকে আমি আরও বড় একটা ব্রড সিলেবাসের সামনে সম্মুখীন করে দিচ্ছি, এইটার মানে যে নাইন টেনের বইটাকে আমার বারবার একটাই আমার ওয়ান লাইনার যদি এনএম জিএনএম এর স্টুডেন্টদের জন্য যদি ওয়ান লাইনার কিছু বায়োলজি নিয়ে বলতে হয়, আমি বলবো নাইন টেনের বই পড়ো, কিন্তু কনসেপ্টটা রাখো, প্রত্যেকটা চ্যাপ্টারের বেস ক্লিয়ার রাখো। বেস ক্লিয়ার মানে এই নয় যে চারটা প্রিভিয়াস চারটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন মুখস্থ করে নিলে, চারটা সায়েন্টিস্টের প্রশ্ন মুখস্থ করে নিলে আর চোদ্দোটা ওইখান থেকে প্রশ্ন হয়ে গেল, ওরাই ওইটাই আছে। এই যে কনসেপ্টটা কম্পিটিটিভ এক্সামে, সেটা অন্য পরীক্ষার জন্য, বিলিভ মি, ওটা অন্য পরীক্ষার জন্য, ওইটার জন্য আমি তোমাকে ওইরকম করে তৈরি করে দেবো, কিন্তু এনএম জিএনএম পরীক্ষার জন্য ওইটা নয়। এনএম জিএনএম পরীক্ষার জন্য যেটা বটে সেইটা হচ্ছে চ্যাপ্টার ধরো, চ্যাপ্টারের কনসেপ্ট ধরো, বোঝো, তারপর বই পড়ো। এবং আমি বলি আমি বলি আমার আর্টসের স্টুডেন্ট দিকে আমি বলি, ঠিক আছে, সায়েন্স বাদ দাও, আমি আর্টসের স্টুডেন্ট দিকে বলি, তুমি বোঝো, তুমি পড়ো, তুমি নাইন টেন পড়ো, তুমি নাইন টেনের চাইলে এনসিইআরটি পড়তে পারো, সেইটার অনেক মানে ওইটার থেকে আমার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের লেভেলটা ভালো, সেইটা পড়তে পারো, ঠিক আছে। তুমি সাতরা পড়ো, রীতা পাবলিক সাতরা পড়ো, তুমি ছায়া প্রকাশনী পড়ো, আরও যা যা প্রকাশনী আছে সব পড়ো, যে কোনো বই পড়তে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তার সাথে তুমি যেটা পড়বে, তুমি এনসিইআরটি ইলেভেন টুয়েলভের বই পড়বে ওই চ্যাপ্টারের, ঠিক আছে। যদি তুমি এতটা করে দাও তাহলেই তুমি ধরো তুমি এগিয়ে গেছো। এইবারে আরেকটা আমার যেটা স্ট্র্যাটেজি থাকে, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে, আমার সে কোচিংয়ের স্টুডেন্ট হোক, আমার সেটা অনলাইন অ্যাপের স্টুডেন্ট হোক বা অন্য, আমি যেখানে যেখানে যে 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 ডোমেনে কাজ করি সেই সমস্ত জায়গার স্টুডেন্টরা যারা অলরেডি পড়েছে বা যারা ভবিষ্যতে অতীতে পড়ে বেরিয়ে গেছে, তাদের সবাইকে তুমি জিজ্ঞেস করতে পারো। আমি এইটাই বলি যে চ্যাপ্টার কমপ্লিট যখনই হয়ে গেল, নতুন চ্যাপ্টার ধরছো, ধরো, কিন্তু ওই যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটার প্র্যাকটিস করো, সেই চ্যাপ্টারটা প্র্যাকটিস করো। তোমরা কি করো, অনেক সময় ছাত্রছাত্রীরা করে যে ওরা প্র্যাকটিস সেট আছে, বিভিন্ন কোম্পানি প্র্যাকটিস সেট বের করে দিয়েছে, প্র্যাকটিস সেট নিয়ে আর চারটা প্রশ্নতে আটকে বসে আছো, তারপর আর এগোতে ইচ্ছে করছে না, না ম্যাম পারছি না পারছি না, বা তোমার ওই যে মোটিভেশনটা ছিল সেটা নষ্ট হয়ে গেল। না, তুমি তুমি নাইন টেনের বইয়ের দেখবে চ্যাপ্টারের শেষে কিছু এমসিকিউ দেওয়া আছে, সেইটা করো। তুমি এমন বই খোঁজো যেটাতে শুধু চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে। কিছু বই আছে, ঠিক আছে, আমি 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 অ্যাড করে দেবো, ঠিক আছে, এই আমি এই স্ক্রিনটাতে অ্যাড করে দিচ্ছি যে ওই কিছু বই আছে সেটা জেন পাসের জন্য বই, সেটা anmGNM এর বই, তারা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন দিয়েছে। প্লাস তোমার ইলেভেন টুয়েলভের তোমার যদি কেউ আছে বা তুমি যদি সেই স্টুডেন্ট হও, ইলেভেন টুয়েলভের বইয়ের চ্যাপ্টারের শেষে কিছু এমসিকিউ প্রশ্ন, সেইগুলো করো, প্রশ্নতে আটকাও, আটকে গেলে সেই প্রশ্নটা দেখো যে সেই প্রশ্নটা কোথা থেকে আসছে, কেন আটকাচ্ছি, সেইটা সলভ করো। যে পোর্শনটা প্র্যাকটিস করা হয়ে গেল সেইটাকে ওয়ান লাইনার বানিয়ে রাখো। এরবারে তুমি একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল, তারপরে নতুন চ্যাপ্টার ধরো, নতুন চ্যাপ্টার নতুনের মতন করো, পুরোনো চ্যাপ্টারটাকে ছেড়ে দিও না। সব থেকে বড় ভুল তোমরা যেটা করো যে নতুন চ্যাপ্টার শুরু তো হয়ে যায়, পুরোনো চ্যাপ্টারটাকে তুমি ভুলে গেছো। এই পুরোনো চ্যাপ্টারকে ভুলে যাওয়াটাই হচ্ছে তোমার সব থেকে বড় অন্যায়। এই পাঁচ মাসের যে তোমার স্ট্র্যাটেজি থাকবে, এই পাঁচ মাসের স্ট্র্যাটেজিতে তুমি পুরোনো চ্যাপ্টার ভুলে যেও না, নতুন চ্যাপ্টারের সাথে পুরোনো চ্যাপ্টারটাকে ধরে থাকো, ঠিক আছে। আজ ধর যদি আজ আজ যদি তুমি টিস্যু পড়ছো তাহলে সেল চ্যাপ্টারটাকে তুমি হাতে ধরে রাখো। আজ যদি তুমি ডিএনএ পড়ছো তাহলে তুমি বায়োমলিকিউলসের ধরো অ্যামাইনো অ্যাসিডটাকে তুমি ধরে থাকো, প্রোটিনটাকে ধরে থাকো। আর যদি তুমি জেনেটিক্স পড়ছো তার সাথে তুমি ডিএনএ পার্টটা, ডিএনএর আরও যে পার্টটা রয়েছে সেইটা ধরে রাখো, সেল সাইকেলটাকে ধরে রাখো। নতুন যে চ্যাপ্টারটা পড়ছো তার সাথে তুমি যদি আজকে ডাইজেস্টিভ সিস্টেম পড়ছো তো তার সাথে তুমি নার্ভাস সিস্টেমটাকে ধরে রাখো। ধরে রিলেট করে করে রিলেট করে করে তুমি সেইটাকে আলোচনা করো, ঠিক আছে? নিজের সাথে আলোচনা করো, নতুন চ্যাপ্টারটাকে নতুনের মতন করো। এবং হ্যাঁ, এবার টাইম কোন চ্যাপ্টারটাকে কত দেবে সেইটা একটা ম্যাটার করে যায়। টাইম কতটা দেবে না, নতুন চ্যাপ্টারকে সবসময় বেশি সময় দেবে, ঠিক আছে? কেন কি সেটা বোঝার ব্যাপার থাকে, সেইটা এইখানে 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 সমস্ত জায়গায় ঢোকানোর ব্যাপার থাকে। তো সেই জন্য নতুন চ্যাপ্টারটাকে বেশি সময়, আর পুরোনো যে চ্যাপ্টারটা রইলো তাকে মোটামুটি সেই নতুন চ্যাপ্টারকে যতটা সময় দিচ্ছ তার অর্ধেকের অর্ধেক দিলেও চলবে। মোটামুটি তোমার দুটো কাজ, চ্যাপ্টারটাকে যে নোটসটা, যে খাতাটা বানিয়ে মনে রাখবে, খাতা আর পেন যদি কারো কাছে না থাকে, সে যদি খাতা পেন নিয়ে যদি মোটামুটি বায়োলজি পোর্শনটা যদি না, ম্যাথকে তো তোমাকে করতেই হবে, বায়োলজিকেও বিশেষ করে খাতা পেন নিয়ে নোট করে তোমার একটা, তুমি এন্ড অফ the day যখন তুমি জুলাই মাসে পরীক্ষা দিতে যাবে তখন তোমার কাছে একটা খাতা থাকবে বায়োলজির, যেটা এইরকম মোটা হবে এবং সেইটা সেইটাতে সমস্ত কিছু রইবে, ঠিক আছে? তো সেই সুন্দরভাবে সাজানোটা হচ্ছে তোমার কর্তব্য, ঠিক আছে? এইভাবে যদি তুমি করো চ্যাপ্টার ওয়াইজ, এইভাবে আজ থেকে যদি শুরু করো, এইভাবে মোটিভেটেড যদি থাকো, মোবাইল এবং আদার যা কিছু জিনিস রয়েছে তাদেরকে একটু ডিস্ট্রাক্টগুলোকে দূরে করে, মানে আর কবে দূরে করবে, আর তো সময় নাই, আর সময় নাই, আজ থেকে শুরু করলে হবে, নাহলে হবে না। কাল শুরু করবে, পরশু শুরু করবে, অপরশু, পরীক্ষার আগের দিন শুরু করবে না, আজ থেকেই শুরু করবে। আজকে যদি করো তো অবশ্যই অবশ্যই হবে, ঠিক আছে, গ্যারেন্টি হবে। দেখো এইটা ঘটনা যে কম্পিটিটিভ এক্সামে না হয়ে যাবে, আমি বলে দিলাম হয়ে যাবে, এবং তো হওয়ার পর তুমি বলো ম্যাম কই হলো না তো। বিশ্বাস করো তোমার হয়তো সেদিন পরীক্ষায় তুমি কোয়ালিফাই করবে না, কিন্তু তোমার মধ্যে এমন একটা ক্যাপাসিটি তৈরি হয়ে যাবে যে তার আগামী ছ মাসের মধ্যে তুমি যে কোনো পরীক্ষা কোয়ালিফাই করে যাবে। মানে তুমি আগের বারে যখন anmgnm দেবে তখন তোমার তুমি অন্য কাউকে গাইড করতে পারবে। এইটা হচ্ছে গল্প, যে নিজেকে এমন করে তৈরি করো যে না বলারই দরকার নেই, ঠিক আছে? ইউটিউবে অনেক পুরনো স্টুডেন্ট আছে যারা পরে আমার সাথে যোগাযোগ করেছিল এবং মানে মানে কোনোদিন সুযোগ হলে হয়তো আমি তাদেরকে, বা তারা যদি কোনোদিন স্ব ইচ্ছায় আমার কাছে যোগাযোগ করে তো আমি তাহলে ইন্টারভিউতে তাদের দেখানোর চেষ্টা করবো যে তারা কীভাবে নিজেদেরকে প্রিপারেশন করেছিল, ঠিক আছে? আমার নিজের কোচিংয়ের স্টুডেন্টরা ভবিষ্যতে অবশ্যই তারা আসবে, তারা অলরেডি ক্লাসে জয়েন হয়ে গেছে, তার জন্য হয়তো সুযোগ হয়ে উঠছে না, তারা যে কীভাবে নিজেকে প্রিপারেশন করেছিল সেইটা দেখবার মতো, ঠিক আছে? মানে আমি একটা গল্প বলছি যে আমি কোচিংয়ে ক্লাস করাতাম, ঠিক আছে, ক্লাস করিয়ে বাড়ি ফিরতাম, চেলিয়ামা থেকে বাড়ি ফেরা মানে আমার কাছে এইটা মোটামুটি আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা সময় লাগে যদি আস্তে গাড়ি চালাই। তো সেই ক্ষেত্রে আমার এইরকম স্টুডেন্টও ছিল যে এসে নিয়ে আমি ঘর পৌঁছানোর সময় সে তার মেসেজ এসেছে যে ম্যাম আমাকে অমুক চ্যাপ্টার থেকে প্রশ্ন দেন আমি করবো। মানে তার যে চ্যাপ্টার আমি রানিং পড়াচ্ছি সেইটা তো হয়ে আছে, তা সে আগেও হয়তো যে চ্যাপ্টারটা পড়েছে সেইটাকে তার সে এখন এবার রিভিশন করতে চাইছে, সে আমার কাছে প্রশ্ন চাইছে ম্যাম আমাকে, মানে সবাই তো পড়ছে, সবার সাথে পড়ছে, প্লাস ওই যে আলাদা করে যে ম্যাম আমার আরও বেশি প্রশ্ন চাই, আমি আরও বেশি প্রশ্নের সাথে সম্মুখীন হতে পারি, এই যে ব্যাপারটা, এই যে এক্স ফ্যাক্টরটা, এই এক্স ফ্যাক্টরটা তোমার চাই, এক্স ফ্যাক্টর চাই চাই, নাহলে সরকারি চাকরি লাগানো অত সহজ না, ঠিক আছে? তো একটা ব্যাপার প্রয়োজন আছে তোমার মধ্যে, একটা ওই একটা ব্যাপার, যে ওই যে একটা স্ফুলিঙ্গ যেটাকে বলে যে যে ওই যে একটা স্পার্ক, ওই যে একটা স্পার্ক, ওই যে একটা ঝাঁঝ, তোমার মধ্যে একটা ঝাঁঝ থাকবে, ঠিক আছে? তো ওই ঝাঁঝটার দরকার আছে। ঝাঁঝ যদি থাকে তো আর আটকানোর কেউ নাই, ঠিক আছে? তো সেইভাবে বলছি যে পড়াশুনোও করতে হবে, টার্গেট ওরিয়েন্টেড স্মার্টলি পড়াশুনো করতে হবে। যা চলছে লাইফে, ধরো তুমি কলেজের স্টুডেন্ট, তো কলেজটাকে ইমিডিয়েট যদি বন্ধ করে দিতে, সেই রকম হও যে কলেজটাকে ইমিডিয়েট বন্ধ করে দিতে পারবে, ঠিক আছে? এমনও স্টুডেন্ট আছে আমার যে কলেজটা ফোন করে বলে দিয়েছে ম্যাডামকে যে ম্যাম আমি আর কলেজ আসছি না কাল থেকে। তো সেই রকম যদি তোমার তোমার ওই যে খিদাটা, ওই খিদাটা যদি আছে তো কলেজ বন্ধ করো। কিন্তু আমি সাধারণত বলি যে না, দেখো যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ, মানে আমার নিজেরও খুব গল্প আছে, যাই হোক কোনো একদিন করবো তোমাদের সাথে, যে কোনো একটা নতুন জিনিস পাওয়ার মানে পাওয়ার আগে তুমি ছেড়ো না, ঠিক আছে? তো যাই হোক কোনো রকমে তুমি কলেজটাকে একটু অ্যাডজাস্ট করে তুমি প্রিপারেশনটা করো, কনসেন্ট্রেশন দাও, দিয়ে তুমি করো। পাঁচ থেকে ছ ঘন্টা পড়ো যথেষ্ট, পাঁচ থেকে ছ ঘন্টা পড়ো, বায়োলজি তিন ঘন্টা পড়ো পার ডে যথেষ্ট, যথেষ্ট বায়োলজি যদি তিন ঘন্টা পড়ো। হ্যাঁ, সবাই বলে ম্যাম ছ ঘন্টা পড়ছি না, পড়ছো না, মানে হয়তো বই নিয়ে বসে আছো, হয়তো দুবার এইদিকে তাকাচ্ছ ওইদিকে তাকাচ্ছ, মোবাইল মোবাইল থেকে ছুঁড়ে ফেলে দাও। কিন্তু ম্যাম আপনাকেও তো দেখছি মোবাইলে, হ্যাঁ সেই জন্যই বলি যে ছুঁড়ে ফেলার তো যুক্তি নেই, কিন্তু নিজের মাইন্ডটাকে ওইরকমভাবে ট্রেন করো যে যাতে ওইটুকু সময়ই দেখবে, যেটুকু পড়াশোনা রিলেটেড দেখার প্রয়োজন, হোয়াটসঅ্যাপে পড়াশোনার গ্রুপে মেসেজ আসছে সেইটা দেখো, বাকি আর আনুষঙ্গিক বিষয়ে থাকো না। দেখো অল্প সময় পাঁচ ছ মাস যদি সব কিছু থেকে দূরে থাকো আর ভবিষ্যৎটা যদি পরিষ্কার হয়ে যায়, তো ওই যে যাদের থেকে দূরে আছো না সেই এরিয়াটা আরও বেশি হবে তোমার কাছে। আর আজকে যাদের কাছে যাচ্ছ তারা কি হয়ে যাবে, তুমি যদি কোয়ালিফাই না করতে পারো তোমার টার্গেট প্রথমত তো নিজের ডিপ্রেশনে যাবে কিছুদিন, তারপর তারপর যেটা হবে ওই ওই আনুষঙ্গিকরাও কমে যাবে, ঠিক আছে? তাদেরও নিজের নিজের ব্যাপার চলবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেটা আমার মনে হচ্ছে যে আজকের ডেটে তোমাদের অ্যাড্রেস করা আমার খুব দরকার ছিল যে কিভাবে এইটুকু সময়, এইটুকু সময়ে আজকে কি সবাইকে বলছি আমি, তোমরা যারা আছো ইউটিউবে, আমার পার্সোনাল স্টুডেন্ট যারা আছো, অ্যাপে যারা আছো, বা সব আদার্স কোচিং সেন্টারে যারা আছো, আমার নিজস্ব এইখানে আমি যেখানে যাদেরকে পড়াই তারা আছো, সবাই কিছু না কিছু পরীক্ষার জন্য পড়ো। আমি এইটুকু জানি ভাই যে কিছু না কিছু পরীক্ষা, কেউ ইলেভেন পরীক্ষা দিচ্ছ, কেউ টুয়েলভে পরীক্ষা দিচ্ছ, কেউ নিট দিচ্ছ, কেউ ANMGNM দিচ্ছ, কারো আরও অন্য কিছু টার্গেট আছে জীবনে, সে কেউ রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, যাই করছো, যে পরীক্ষার জন্যই খাটছো, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খাটো, হান্ড্রেড পার্সেন্ট দাও, বায়োলজিটাকে গুরুত্ব দাও। বায়োলজির পোর্শনটা, বায়োলজি সত্যিই অনেক সহজ, কিন্তু বুঝে গেলে অনেক সহজ, এবং বায়োলজির প্রশ্নতে মানুষ অনেক আটকায়, ঠিক আছে? এবং অদ্ভুত অদ্ভুত মানুষ রিলেট করবার চেষ্টা করে, আরে না, প্রপারলি প্রপারলি ওয়েতে চলো, প্রপারলি চেনে চলো। চেনে যদি কেউ চলেছে বায়োলজি সিলেবাস ওয়াইজ, আমার মাইন্ড ম্যাপের একটা ভিডিও আছে, আমি তোমাকে ট্যাগ করে দেবো। নেক্সট আমি তোমাদের সাথে যেদিন কথা বলবো মাইন্ড ম্যাপ নিয়েও কথা বলবো, আরও অনেক কথা বাকি আছে, অনেক আলোচনা করব। এবং আমাদের নেক্সট থেকে যেটা হবে সেটা তো ইউটিউবে আমাদের এমসিকিউ প্র্যাকটিস সপ্তাহে দুদিন হয়, এক এক থেকে দুদিন হয়, প্লাস আমি আমি কন্টেন্ট দেওয়ারও চেষ্টা করছি, ঠিক আছে, কন্টেন্ট ভিডিও দেবো। তো তোমাদেরও একটা, তোমাদের তরফ থেকেও একটা এনার্জির দরকার আছে, তোমরা শেয়ার করো চ্যানেলটাকে, তোমরা ম্যাক্সিমাম জয়েন হও, তোমরা গ্রুপটাতে জয়েন হও হোয়াটসঅ্যাপে। তোমাদের খিদা দেখেই তো খাবার দেবো, তুমি কতটা চাইছো, তোমার চাওয়াটাও প্রয়োজন আছে, এবং তুমি বুস্ট আপ হও, ঠিক আছে, তুমি অ্যাক্টিভ হও, ঠিক আছে, নিজেকে অ্যাক্টিভ হতেই হবে নিজের ভালো করার জন্য। খিদা পেয়েছে তো খাবারটা চাইতে হবে সামনের জনের থেকে যে আমাকে খাবারটা দাও, আমার আম খেতে ইচ্ছা করেছে তো আম আম কিনতে হবে, আম চাইতে হবে, ঠিক আছে। তো সেই হচ্ছে ব্যাপার যে যে খাবারটার প্রয়োজন আছে, ঠিক বায়োলজির প্রয়োজন আছে তো বায়োলজি চাই, ম্যাথ প্রয়োজন আছে তো ম্যাথ চাই, ঠিক আছে। তো সমস্ত কিছুই যেহেতু আমার সিলেবাসে সমস্ত আছে, সমস্ত কিছুই দেখতে হবে। তো সেইটাই আমার দায়িত্ব বায়োলজি, আপাতত আমার চ্যানেলে আপাতত বায়োলজি, ভবিষ্যতে হয়তো আমরা অন্যরকমভাবে ভাববো। তো আপাতত বায়োলজিটাকে সম্পূর্ণ পাওয়ার জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে চ্যানেলটাকে শেয়ার করো অনেক বেশি, অনেক বেশি শেয়ার করলে কি হবে যে একটা একটা এনার্জি আমিও পাবো, সেইখান থেকে তোমাদের প্রচুর ক্লাসের যে যে টার্গেট নিয়ে আমি আগে আগে এগিয়ে যাচ্ছি সেই টার্গেটটাকে আমি ফুলফিল করতে পারবো। এমসিকিউ প্র্যাকটিস আবারও হবে, ঠিক আছে, এই সপ্তাহে এই সপ্তাহতেই হবে, ঠিক আছে, এই এই যে সপ্তাহ, এই রবিবারের পরে সেখানেই হবে, প্লাস কন্টেন্ট ক্লাস হবে, কন্টেন্ট ক্লাস হবে, ঠিক আছে। তো আমি আমার এরকম প্ল্যানিংই রয়েছে যে একদিন কন্টেন্ট ক্লাস, একদিন এমসিকিউ। তোমাদের যদি বেশি ডিমান্ড থাকে তো দরকার হলে দিনের সংখ্যা বাড়ানো যাবে, ঠিক আছে, বেশি প্র্যাকটিস হবে, ঠিক আছে, পুরো সেট প্র্যাকটিস হবে, কিন্তু তোমরা আগে একটু বেসটা তৈরি করে নাও। সবাইকেই বলছি, আমি বারবার বলছি, ঠিক আছে, একদম সততার সাথে বলছি, বেস তৈরি করো সবাই, ঠিক আছে। তুমি কোথায় করছো, তোমার মধ্যে কেউ হয়তো অনেক দূরে আছো আমার থেকে, তাও সে যেখানে যে টিচারের কাছে পড়ছো, স্যার টিচারের কাছে, ম্যামের কাছে, তুমি দেখে নাও যে তুমি বেসটা তৈরি হচ্ছে তো, তুমি ওই চ্যাপ্টার সম্পর্কে ওই সকল প্রশ্ন বাদ দিয়ে আর অন্য কিছু বুঝতে পারছো, যে বুঝে যখন অ্যানালিটিক্যাল যে প্রশ্নগুলো থাকে অ্যানালিটিক্যাল প্রশ্নের অ্যান্সার করতে পারছো কি না, এই সবগুলো দেখো নিজেকে। কেন কি ANMGNM আর জেন পাসে অ্যানালিটিক্যাল প্রশ্নের উত্তর দিতে হবে, বাকি রেলওয়ে বলো, বাকি ফুড এসআই বলো, এইখানে কিন্তু তুমি থিওরি বেসড প্রশ্ন পাবে, ঠিক আছে। রেলওয়েতে অনেক সময় অ্যানালিটিক্যাল দেয়, কিন্তু এই পরীক্ষাগুলো নিটের জন্য কিন্তু তুমি অ্যানালিটিক্যাল প্রশ্ন, ক্রিটিক্যাল থিঙ্কিং প্রশ্ন ইত্যাদি ইত্যাদি পাবে, তার সাথে থিওরি বেসড প্রশ্নও পাবে, সেইটা পড়ার দরকার আছে, সেইটাকেও ততটাই গুরুত্ব দিতে হবে। ওই জন্য আমি বারবার বলি, বোঝো, পড়ো, বোঝো, প্র্যাকটিস করো, আবার পড়ো এবং তারপর পরীক্ষা দাও, ঠিক আছে। তো এইটুকু বলার তো অনেক কিছু আছে, কিন্তু যত বলবো তত ভিডিও বড় হয়ে যায়, ঠিক আছে। ভবিষ্যতে আরও অনেক প্ল্যানিং নিয়ে আছি, তো তোমাদের সাপোর্টের দরকার। আমি জানি যে তোমরা চেষ্টা করছো, আরও একটু করো, ঠিক আছে, একটু একটু করেই অনেক কিছু হয়, ঠিক আছে। এইরকম একটু একটু করে পড়বে তো দেখবে একদিন সিলেবাসটা শেষ হয়ে গেছে এবং তুমি সাবলীল হয়েছো, ঠিক আছে। চলো, তোমরা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। রবিবার এমনি ছুটির দিন, কিন্তু আমি জানি তোমরা অনেকে পড়াশুনো করছো মন দিয়ে। তো আর ছুটি, ছুটির কি দরকার? দেখো ছুটি, ছুটি হচ্ছে মানে একটা খারাপ কথা যে বলছি, মানে সেই যেটা ছুটির দরকার নেই অ্যাকচুয়ালি। এখন কিসের ছুটি? যখন ছুটি হবে তখন হবে। তো এখন কাজ করার সময়, সে রবিবারই হোক আর সোমবারই হোক, তুমি যেভাবে কাজ করো, নিজেকে বুস্ট আপ করো। আমি অনেক সময় আমার ক্লাসের স্টুডেন্টদেরকে বলি না রবিবারটা ছুটি থাক, আসলে রবিবারটা আমি আমাকে অন্য জায়গায় গ্রো করার জন্য সময় দিই, ঠিক আছে? সেটা তো অন্য জিনিস হতে পারে, আমি হয়তো অন্য কোনো বই পড়ছি, পড়ার বই না পড়ে, বা আমি হয়তো অন্য কোনো ভাবছি, ঠিক আছে? ওই যে তোমাকে বললাম যে সামনের সপ্তাহে কী করবো সেইটাও আমি ভাবি রবিবার। তো এই সব কিছু মিলে তোমাদের সাথে এইটুকু আলোচনা করা দরকার ছিল। সামনের জুলাই মাসে পরীক্ষা, ডেটটা দিয়ে দিয়েছি তো, এবং ফর্ম ফিল আপে সবাই একদম শুরুতেই ফর্ম ফিল আপ করে নিও, ঠিক আছে? যদি কেউ শুধু ইউটিউব থেকে আমাকে দেখছো এবং সে অনলাইনে এর মারফতে আমার সাথে আমার কাছে বায়োলজি পড়তে চাও, সে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটা পিন করে দিচ্ছি, ঠিক আছে? তো সেইখান থেকে আমাকে তুমি পেয়ে যাবে এবং সেইখান থেকে যোগাযোগ করতে পারো। তুমি যেখানেই থাকো যেভাবে, এমনি তো ইউটিউবে তো আমরা এমনি এমনি তো পড়াচ্ছি, ঠিক আছে? এমনি তো পড়াচ্ছি, ওইখান থেকেও পড়ো, গ্রুপে যুক্ত হয়ে যাবে যে কেউ, ঠিক আছে? গ্রুপে যে কেউ যুক্ত হয়ে যাবে, গ্রুপটা সম্পূর্ণ ফ্রি তোমাদের জন্য। ওইখানে প্রশ্ন উত্তর আলোচনা হয়, আমার এই স্টুডেন্টরাও থাকে, রানিং স্টুডেন্টরাও আছে, এবং তারা খুব সুন্দর সুন্দর প্রশ্নের উত্তরও দিয়ে দেয়। কারো যদি জিজ্ঞাসা থাকে বায়োলজি রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর ম্যাক্সিমাম তুমি ওইখানে পেয়ে যাবে স্টুডেন্টদের কাছ থেকে। প্লাস আমি তো থাকি সময় করে, আমিও দেখি এবং আমিও আনসার করে দিই যতটা পারি, ঠিক আছে? নিজে না পারলে হয়তো আমি আরও খোঁজাখুঁজি করে হলেও করি। তো সব মিলিয়ে একটা সুন্দর বায়োলজিক্যাল পরিবেশ আমরা তৈরি করার চেষ্টা করছি, কিছুটা পেরেছি। তো তোমাদের সবার সাপোর্টের দরকার আছে, সবাই থাকো, সবাই একসাথে পড়াশোনা করো। আমার টার্গেট আর অন্য কিছু না, সবাই একসাথে পড়ো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা এতক্ষণ ধরে দেখলে তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর যদি চ্যানেলে মানে যদি একটু ইচ্ছে হয় তো একটু শেয়ার করে দিও, যেখানে খুশি শেয়ার করে দিও, ঠিক আছে? নিজের বন্ধু বান্ধব রিলেটিভ ফ্রেন্ড সবাইকে, ঠিক আছে? যদি ভালো মনে হয় একটু শেয়ার করে দিও সবার মধ্যে, ঠিক আছে? আমাদের এই জার্নিতে আমাদের পাশে থাকো, আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? চলো বাই।